বিসমিল্লাহির রহমানির রহিম। GaibandharAlo ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব চট্টগ্রাম বিভাগের মোট জেলা এবং উপজেলা সমূহ। চট্টগ্রাম বিভাগের মোট উপজেলা হচ্ছে ১১টি। চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবান। চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলায় মোট ১৫টি উপজেলা রয়েছে। মীরসরাই, সীতাকুণ্ড, ফটিকছড়ি, রাউজান, রাঙ্গুনিয়া, হাটহাজারী, সাতকানিয়া, পটিয়া, চন্দনাইশ, লোহাগাড়া, সন্দ্বীপ, বোয়ালখালি, আনোয়ারা, বাঁশখালী এবং কর্ণফুলী। এই মোট ১৫টি উপজেলা নিয়ে চট্টগ্রাম জেলা গঠিত। এরপর রয়েছে কক্সবাজার জেলা। কক্সবাজার জেলায় মোট ৯টি উপজেলা রয়েছে। সদর, কক্সবাজার সদর, রামু, চকরিয়া, কুতুবদিয়া, পেকুয়া, উখিয়া, টেকনাফ, মহেশখালী এবং ঈদগাঁও। এরপর রয়েছে কুমিল্লা জেলা। কুমিল্লা জেলায় মোট ১৭টি উপজেলা রয়েছে। কুমিল্লা আদর্শ সদর, সদর দক্ষিণ, বুড়িচং, দেবিদ্বার, চৌদ্দগ্রাম, চান্দিনা, মুরাদনগর, বরুড়া, দাউদকান্দি, মনোহরগঞ্জ, লাকসাম, নাঙ্গলকোট, ব্রাহ্মণপাড়া, হোমনা, মেঘনা, তিতাস এবং লালমাই। এরপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। ব্রাহ্মণবাড়িয়া জেলায় মোট ৯টি উপজেলা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সদর, সরাইল, আখাউড়া, কসবা, নাসিরনগর, বিজয়নগর, আশুগঞ্জ, নবীনগর এবং বাঞ্ছারামপুর। এরপর রয়েছে ফেনী জেলা। ফেনী জেলায় মোট ৬টি উপজেলা রয়েছে। ফেনী সদর, ছাগলনাইয়া, দাগনভূঞা, পরশুরাম, সোনাগাজী এবং ফুলগাজী। এই মোট ৬টি উপজেলা নিয়ে ফেনী জেলা গঠিত। এরপর রয়েছে চাঁদপুর জেলা। চাঁদপুর জেলায় মোট ৮টি উপজেলা রয়েছে। ১. চাঁদপুর সদর, মতলব উত্তর, মতলব দক্ষিণ, ফরিদগঞ্জ, হাইমচর, শাহরাস্তি, কচুয়া এবং হাজীগঞ্জ। এই মোট ৮টি উপজেলা নিয়ে চাঁদপুর জেলা গঠিত। এরপর রয়েছে লক্ষ্মীপুর জেলা। লক্ষ্মীপুর জেলায় মোট উপজেলা রয়েছে ৫টি। ১. লক্ষ্মীপুর সদর, রায়পুর, রামগঞ্জ, রামগতি এবং কমলনগর। এই মোট ৫টি উপজেলা নিয়ে লক্ষ্মীপুর জেলা গঠিত। এরপর রয়েছে নোয়াখালী জেলা। নোয়াখালী জেলায় মোট উপজেলা রয়েছে ৯টি। নোয়াখালী সদর, বেগমগঞ্জ, কোম্পানিগঞ্জ, চাটখিল, হাতিয়া, সুবর্ণচর, সেনবাগ, কবিরহাট এবং সোনাইমুড়ি। এই মোট ৯টি উপজেলা নিয়ে নোয়াখালী জেলা গঠিত। এরপর রয়েছে খাগড়াছড়ি জেলা। খাগড়াছড়ি জেলায় মোট উপজেলা রয়েছে ৯টি। খাগড়াছড়ি সদর, দীঘিনালা, রামগড়, মানিকছড়ি, মহালছড়ি, পানছড়ি, মাটিরাঙ্গা, লক্ষ্মীছড়ি এবং গুইমারা। এই মোট ৯টি উপজেলা নিয়ে খাগড়াছড়ি জেলা গঠিত। এরপর রয়েছে রাঙ্গামাটি জেলা। রাঙ্গামাটি জেলায় মোট ১০টি উপজেলা রয়েছে। ১. রাঙ্গামাটি সদর, কাউখালী, নানিয়াচর, লংগদু, রাজস্থলী, বিলাইছড়ি, বরকল, বাঘাইছড়ি, কাপ্তাই, জুরাছড়ি। এই মোট ১০টি উপজেলা নিয়ে রাঙ্গামাটি জেলা গঠিত। এরপর জেলা রয়েছে সর্বশেষ জেলা, সেটি হচ্ছে বান্দরবান জেলা। বান্দরবান জেলায় মোট উপজেলা রয়েছে ৭টি। বান্দরবান সদর, রুমা, থানচি,
যেখানে আগে আক্রমণ করবে।
নাইক্ষ্যংছড়ি, রোয়াংছড়ি, লামা এবং আলীকদম। এই মোট ৭টি উপজেলা নিয়ে বান্দরবান জেলা গঠিত।
বাবা আর ইয়াংলর্ড একসঙ্গে আছে, আমরা এদের বিচ্ছেদ ঘটাতে চাই।
এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। Thanks for our watching the video. Please like, comment.